রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজন নারী ছিল, তাদের সঙ্গে দুটি সন্তানও ছিল। হঠাৎ একদিন একটি বাঘ এসে একটি বাচ্চা নিয়ে যায়। তখন দুজনই বলল, তোমার বাচ্চা নিয়ে গেছে, যেটি আছে ওটি আমার বাচ্চা। বিষয়টি ফায়সালার জন্য ওই দুইজন মহিলা দাউদ আলাইহিস সালামের কাছে এলো। দাউদ আলাইহিস সালাম বয়স্ক মহিলার পক্ষে রায় দেন। বিচার শেষে তারা উভয়ই দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের পাশ দিয়ে যাচ্ছিল এবং সুলাইমান আলাইহিস সালাম তাদের দুইজনের ব্যাপারটি জানল। সুলাইমান আলাইহিস সালাম তখন একটি ছুরি আনতে বললেন এবং বাচ্চাটাকে দুই টুকরা করে দুই মহিলাকে দিতে চাইলেন। তখন অল্প বয়স্ক মহিলা বলল, আল্লাহ আপনাকে অনুগ্রহ করুন, বাচ্চাটি ওই মহিলার। তখন সুলাইমান আলাইহিস সালাম অল্প বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, আল্লাহ তাআলা নবী রাসূলগণের একজনকে অন্যজনের ওপর এক এক বিষয়ে প্রাধান্য দান করেছেন। সাধারণ নবীগণের তুলনায় কঠিন বিপদাপদে ধৈর্য ধারণকারী নবী রাসূলগণ অধিক মর্যাদা পান। এছাড়া আল্লাহ তাআলা বিশেষভাবে কোনো কোনো নবীকে এমন কিছু বিষয় প্রদান করেছেন যা অন্য কোনো নবীকে প্রদান করেননি, যদিও এর মাধ্যমে নবীগণের শ্রেষ্ঠত্ব নির্ণীত হয় না। যেমন মুসা আলাইহিস সালামের তুলনায় হারুন আলাইহিস সালাম স্পষ্টভাষী ছিলেন। মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল। মুসা আলাইহিস সালাম নিজেই সাক্ষ্য দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালামকে এমন রাজত্ব দেওয়া হয়েছিল যা ইতিপূর্বে কাউকে প্রদান করা হয়নি, ভবিষ্যতেও হবে না। আবার ঈসা আলাইহিস সালাম দরিদ্র ছিলেন, কিন্তু তিনি সুলাইমান আলাইহিস সালামের চেয়ে মর্যাদাবান ছিলেন। তবে তারা উভয়ই ছিলেন শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিয়েছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তা নরম করেননি, কিন্তু তিনি সকল সৃষ্টির তুলনায় সর্বোত্তম। সাহাবীদের ক্ষেত্রেও বিষয়টা এরকম। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সামরিক যোগ্যতা দেওয়া হয়েছিল, যা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সেভাবে দেয়া হয়নি। অথচ কোনো সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সমতুল্য নয়। দুনিয়ার বুকে নবী রাসূলদের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুই শ্রেষ্ঠ, তারপর ওমর, তারপর ওসমান, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু। বলুন তো, দাউদ আলাইহিস সালামের সিদ্ধান্ত কি ভুল ছিল? না, কখনোই না। তিনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইজতিহাদ করেছেন এবং তার সামনে যেসব দলিল প্রমাণ ছিল এর মাধ্যমে তিনি ফায়সালা দিয়েছেন। বয়স্ক নারীটি অল্প বয়স্ক নারীর চেয়ে কথাবার্তায় পটু ছিল। যেহেতু কারো পক্ষে সুস্পষ্ট দলিল ছিল না, এই কারণে তিনি এই রায় দিয়েছেন। বিচার আচারের ক্ষেত্রে সুলাইমান আলাইহিস সালামের আশ্চর্য ক্ষমতা ছিল। সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম শস্য ক্ষেতের ব্যাপারে ফায়সালা করেছিলেন। আল্লাহ কোরআনে বলেন, দাউদ ও সুলাইমানের ঘটনা তাদের শোনাও, যখন তারা একটি ক্ষেতের ফসলের মোকদ্দমায় রায় প্রদান করেছিল। মোকদ্দমাটা ছিল এমন, রাত্রিকালে কিছু লোকের মেষ ঢুকে পড়েছিল। আমি তাদের বিচার পর্যবেক্ষণ করছিলাম, অতঃপর আমি তা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম। অবশ্য আমি তাদের দুইজন অর্থাৎ দাউদ ও সুলাইমানকে প্রজ্ঞ জ্ঞান দান করেছিলাম। ঘটনা হচ্ছে, রাতের বেলা এক ব্যক্তির ছাগল অপর ব্যক্তির ক্ষেতে ঢুকে পড়েছিল। ছাগল বেশ কিছু ফসল খেয়েছে, বেশ কিছু নষ্ট করেছে। দাউদ আলাইহিস সালামের কাছে এ বিচার আসে। তিনি ফায়সালা করেন, ক্ষেতের ক্ষতিপূরণ স্বরূপ ছাগলটি ক্ষেতের মালিককে প্রদান করা হবে। দাউদ আলাইহিস সালামের মজলিস থেকে বের হওয়ার পর সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে তাদের দেখা হয়। তিনি দুইজনের বক্তব্য শোনার পর বলেন, ক্ষেতের মালিক কেবল ছাগলের দুধ দ্বারা উপকৃত হবে, আর যা ক্ষতি হয়েছে ছাগলের মালিক ক্ষেতে কাজ করে সে ক্ষতিপূরণ করবে। এভাবে ক্ষেত যখন পূর্বের অবস্থায় ফিরে আসবে, ক্ষেতের মালিক তখন জমি নিয়ে নেবে আর ছাগলের মালিক তার ছাগল ফিরিয়ে আনবে। এই ফায়সালার কারণে সুলাইমান আলাইহিস সালামের প্রশংসা করে আল্লাহ বলেন, অতঃপর আমি সুলাইমানকে সে ফায়সালা বুঝিয়ে দিয়েছিলাম এবং দাউদ আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের কথাও ভুলে যাওয়া হয়নি। আল্লাহ বলেন, এবং আমি উভয়কে প্রজ্ঞ জ্ঞান দিয়েছিলাম, বাপ যেমন ছেলেও তেমন। সুলাইমান আলাইহিস সালামের বিচক্ষণতার আরেকটি উদাহরণ হলো, এক ব্যক্তি তার কাছে এসে বলল, হে আল্লাহর নবী, এক প্রতিবেশী আমার রাজহাঁস চুরি করে নিয়ে গিয়েছে। তখন সুলাইমান আলাইহিস সালাম ঘোষণা করেন, সকলে নামাজ পড়তে আসো। এরপর তিনি মিম্বরে দাঁড়িয়ে খুতবা প্রদান করলেন এবং তারপর বললেন, তোমাদের কি হলো? তোমাদের একজন প্রতিবেশী রাজহাঁস চুরি করে এসে মসজিদে প্রবেশ করেছে, তার মাথায় এখনো হাঁসের পশম লেগে আছে। চোরটি তখন মাথায় হাত বুলাতে লাগলো। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, একে ধরো, সেই হাঁস চুরি করেছে। শরিয়া আইন সম্পর্কে বিচারকের জ্ঞান থাকতে হবে। কিছু মাসালা এমন রয়েছে যেখানে ইজতিহাদ এবং চিন্তাভাবনার তুলনায় জ্ঞানের প্রয়োজন অনেক বেশি, কেননা শরিয়াতে এ ব্যাপারে সুস্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। যেমন পরিত্যক্ত সম্পত্তির বন্টনের বিষয়টি, এই বিষয়টা আসলেই কঠিন। বিচারকের অবশ্যই বিচক্ষণতা ও কৌশলতা থাকতে হবে। আমরা সুলাইমান আলাইহিস সালামের তিনটি ঘটনা বর্ণনা করলাম। এই ঘটনাগুলোতে শরীয়তের পক্ষ থেকে কোনো বিধান দেওয়া ছিল না, তিনি বুদ্ধি খাটিয়ে সমাধান বের করেছেন। যেহেতু বিচার কার্য ও বিচক্ষণতা সংক্রান্ত আলোচনা চলে এলো, তাহলে আরো দুই বিচারকের কথা না বললেই নয়। তারা হলেন ইয়াস ইবনে মুআবিয়া ও কাজী সুরাইহ রহমতুল্লাহ আলাইহিম। তারা দুজনই বিচক্ষণ বিচারক ছিলেন। বেশ কিছু বিস্ময়কর বিধান তারা লিপিবদ্ধ করেছেন। ইয়াস ইবনে মুআবিয়া রহমতুল্লাহ আলাইহি খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর কাজী ছিলেন। ইয়াস ইবনে মুআবিয়ার ঘটনা বলতে গিয়ে ইবনুল জাউজি রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তি গাছের কাছে কিছু সম্পদ লুকিয়ে রাখে। ওই সময় বন্ধুও তার সঙ্গে ছিল।
ব্যক্তিটি পরে এই সম্পদ খুঁজে না পেয়ে।
বন্ধুকে অভিযুক্ত করে। সে কাজী ইয়াস রহমতুল্লাহর কাছে বিচার দায়ের করে। বন্ধু বলল, আমি তো এই ধন সম্পদ সম্পর্কে কিছুই জানি না। ইয়াস রহমতুল্লাহ সম্পদের মালিককে বললেন, তুমি সেই গাছটির কাছে যাও, আশা করি সম্পদ রাখার জায়গাটি তোমার স্মরণ হয়ে যাবে। আর তার বন্ধুকে বললেন, সে ফিরে আসা পর্যন্ত তুমি আমার কাছে বসে থাকো। এরপর ইয়াস রহমতুল্লাহ অন্যান্য লোকের বিচার কার্য পরিচালনা করতে থাকেন। হঠাৎ তিনি ওই ব্যক্তির বন্ধুকে জিজ্ঞেস করলো, তোমার কি মনে হয় তোমার বন্ধু কি এতক্ষণে গাছের কাছে পৌঁছতে পেরেছে? সে বলল, না, স্থানটি আরো দূরে। ইয়াস রহমতুল্লাহ বললেন, হে আল্লাহর দুশ্মন, তুমি না একটু আগে বললে ওই সম্পদ আর গাছ সম্পর্কে তুমি কিছু জানো না? এরপর তিনি তাকে অপরাধী সাব্যস্ত করে বিচার নিষ্পত্তি করেন। কাজী সুরাইরও আপন যুগের সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর সমকালীন ছিলেন। শাহাবী রহমতুল্লাহ বলেন, কাজী সুরাইরের কাছে এক নারী তার স্বামীর ব্যাপারে নালিশ নিয়ে হাজির হয়। নারীটি তখন কাঁদছিল। সাবি রহমতুল্লাহ বললেন, হে আবু উমাইয়া, এটা সুরাইরের অপর নাম, হে আবু উমাইয়া, আমি তো কান্নারত এই মহিলাকে মাজলুম মনে করছি। সুরাহের বললেন, শাবি। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা পিতার কাছে এভাবেই কান্না করতে করতেই হাজির হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু এক বেদুইনের কাছ থেকে ঘোড়া ক্রয় করে মূল্য পরিশোধ করে দেন। তারপর ঘোড়ায় আরোহণ করে কিছু সময় তাতে চলেন। এরপর ঘোড়াটিতে ত্রুটি দেখতে পান। ফিরে এসে বিক্রেতাকে বলেন, তোমার ঘোড়া নিয়ে যাও, এটি ত্রুটিপূর্ণ। লোকটি বলল, আমি তো আপনার কাছে ত্রুটিমুক্ত ঘোড়া বিক্রি করেছি, এখন তা ফেরত নিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কাউকে বিচারক বানাও। লোকটি বলল, সুরাইর ইবনে হারিস আল কিন্দি আমাদের মধ্যে ফয়সালা করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, আমি রাজি। তারা দুজনই সুরাইয়ের কাছে বিষয়টি বললেন। সুরাই জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি তার কাছ থেকে ত্রুটিমুক্ত ঘোড়া নিয়েছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। সুরাই বললেন, যা ক্রয় করেছেন তা আপনার কাছেই রাখুন, অথবা যেভাবে নিয়েছিলেন সেভাবে ফেরত দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে সুরাইয়ের দিকে তাকিয়ে বললেন, এটাই তো বিচার, চমৎকার ফয়সালা, ন্যায়ানুগ বিচার। তুমি কুফা নগরীতে চলো, আমি তোমাকে কুফার বিচারক নিয়োগ করলাম। এক একজনের বিচার এক এক রকম হয়ে থাকে, কারণ প্রত্যেকের বুদ্ধিমত্তায় ভিন্নতা রয়েছে। এই কারণে একাধিক ফিকি মাজহাব তৈরি হয়েছে। প্রত্যেক ইমাম কোরআন হাদিসে নিজের বিবেক বুদ্ধি খাটান এবং সেখান থেকে নতুন নতুন মাসালা উদ্ঘাটন করেন। এক্ষেত্রে তাদের ভুল ত্রুটি হতেই পারে, কেননা নবীগণই কেবল ভুল ত্রুটির ঊর্ধ্বে। এমনকি নবীগণ ইজতিহাদের মাধ্যমে ফয়সালা করলে তাদেরও মানবিক ভুল হতে পারে। কয়েকদিন আগে এই বিষয়ে বলেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তখন তিনি লোকদেরকে দেখলেন তারা খেজুর গাছের পরাগ মিলন, অর্থাৎ পুরুষ পরাগ নিয়ে স্ত্রী পরাগের মিলন ঘটাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি করছো? সাহাবীরা বললেন, আমরা বেশি ফলনের আশায় এরকম করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি এসব না করো তাহলে ভালো হয়। লোকেরা তখন তা ছেড়ে দিলেন। পরে দেখা গেল ফলন পরিমাণে কম হয়েছে। এ ব্যাপারটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওটা ধারণা করে বলেছিলাম, তোমরা তোমাদের পার্থিব বিষয় সম্পর্কে অধিক জ্ঞান রাখো, অতএব তা ভালো হলে তোমরা করতে পারো, কিন্তু দ্বীনের ব্যাপারে আমি যা বলি তা আল্লাহর পক্ষ থেকেই বলি। দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম দুজনই সম্মানিত নবী। ঘটনাগুলোর ক্ষেত্রে দুজনই দুটি মাসালায় নিজেদের বিবেক বুদ্ধি খাটিয়েছেন। দুই নারীর ঘটনায় দাউদ আলাইহিস সালাম বয়স্ক নারীর জন্য ফায়সালা দিয়েছেন, সুলাইমান আলাইহিস সালাম অল্প বয়স্ক নারীর জন্য ফায়সালা দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম শস্য ক্ষেতের ব্যাপারে এক ফায়সালা দিয়েছেন, সুলাইমান আলাইহিস সালাম দিয়েছেন ভিন্ন ফায়সালা। তারা তো নবী, এই কারণে আলেমদের বক্তব্য নবীদের ইজতিহাদ এবং মাযহাব নিয়ে অন্যায় পক্ষপাতিত্ব করার সুযোগ নেই। তাদের মতানৈক্য তো উম্মার জন্য রহমত। ইজতিহাদ মানে হচ্ছে শরীয়তের বিষয়গুলো নিয়ে আলেমদের গবেষণাকে বোঝায়। আল্লাহ তাআলা সকলকে একই আমল করাতে চাইলে এ ব্যাপারে সুনিশ্চিত ফায়সালা দিয়ে দিতেন। যেমন মিরাসের ক্ষেত্রে পুরুষরা দ্বিগুণ পাবে, এখানে ইজতিহাদের কোনো সুযোগ নেই, যেহেতু এটা আল্লাহ বলেই দিয়েছেন। চোরের হাত কেটে দেওয়া হবে, এই বিধানে ইজতিহাদের সুযোগ নেই। তবে বিধানের প্রকৃতির ক্ষেত্রে ইজতিহাদ হতে পারে। বহু বিষয় রয়েছে যেখানে আল্লাহ তাআলা ইচ্ছে করেই রহমত স্বরূপ নীরবতা অবলম্বন করেছেন। তাই সকল মাযহাবের ক্ষেত্রে আমাদেরকে প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে হবে। ইমামদের পরস্পর শিষ্টাচারের প্রতি লক্ষ্য করুন। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ, তিনি ইমাম শাফি রহমতুল্লাহের ছাত্র ছিলেন, তাকে অত্যন্ত সম্মান করতেন, কিন্তু এর পাশাপাশি মাসালা মাসাইলের ক্ষেত্রে তার সঙ্গে মতানৈক্য করতেন। তেমনিভাবে ইমাম শাফি রহমতুল্লাহ ইমাম আহমদ রহমতুল্লাহের সঙ্গে ভিন্নমত পোষণ করতেন, কিন্তু তাকে ঠিকই সম্মান জানাতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ছাত্ররাও তার সাথে মাসালা নিয়ে মতানৈক্য করতেন। আবু হানিফা রহমতুল্লাহের মত হলো, রুকু থেকে ওঠার পর মুক্তাদির মতো ইমাম সাহেব রব্বানা লাকাল হামদ বলবে না। তার দলিল হলো, হাদিসে এসেছে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা মুক্তাদিরা বলো রব্বানা লাকাল হামদ। তো এখানে উভয়ের কাজ ভাগ ভাগ করে দেওয়া হয়েছে কে কোনটা বলবে। কিন্তু তার দুই ছাত্র আবু ইউসুফ ও মোহাম্মদ বলেন ইমাম ও মুক্তাদির মতো রব্বানা লাকাল হামদ বলবে। তাদের দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিস। সেখানে আছে, যখন তিনি নবীজি রুকু থেকে মাথা তুলতেন তখন বলতেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। প্রথম হাদিসটি আবু হানিফার কাছে বেশি গ্রহণযোগ্য, আর পরেরটি তার ছাত্রদের কাছে বেশি গ্রহণযোগ্য। প্রত্যেকে তাই যার যার সিদ্ধান্ত অনুযায়ী মত প্রকাশ করেছেন। তো এগুলো থাকবেই। আল্লাহ আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে দিক, আমিন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.